এটা পর না, এটা মুরগির চামড়া। তো গুড মর্নিং গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে সেই ফাটিয়ে মজা হবে, আর সবটাই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে একটু একটু করে শেয়ার করব। তো চলো, আর অনেক সকাল সকাল আজকে চলে গেছিলাম চুল কাটতে। কেন জানো তো, আজকে আমাদের বিয়ে বাড়ি। অনেকদিন পর যেহেতু গোলুর শরীর খারাপ নিয়ে আনন্দ করতে পারিনি, আর আজকে আমার একটা ভাগ্নির বিয়ে। তো যাই হোক, ভাগ্নির বিয়ে মানে বলে কথা, তো সেখানে গিয়ে আজকে মজা হবে না সেটা তো হয় না, আর অনেক অনেক মজা করবো। আর এদিকে সেলুন থেকে এসেই দেখি গোলু নকু বানাইতে বসে পড়ছে। তো কি আর বলবো, আগের দিন যেহেতু বলেছিলাম বানাই দেবো, তো আর সেই সুযোগ কি আর ছাড়ে। তো যাই হোক বানাচ্ছে, কি আর বলবো, কারণ মেয়েদের তো অনুষ্ঠান এলে ওরাই তো আনন্দ করবে, তাই নাকি? আর এদিকে দেখো আমার সোনামা, আর আজকাল আমার সোনামাও আমাকে ছাড়ছে না। তো যাই হোক, বিয়ে বাড়ি বলে কথা, বড়রা যদি এত আনন্দ করে তাহলে ছোটরা কি করবে? সবসময় ছোটদের আনন্দ অনেক বেশি, তাই নাকি? আর এদিকে গোলুর অবস্থা দেখো, নকু বানাইতে বসে আর খাওয়ার হয়নি সকাল থেকে। তো কি আর করবো, যেহেতু ওষুধ খেতে হবে ওকে, আমার কথা আর কে শোনে। তো আমি যদি না খাইয়ে দিই তাহলে আর ওর খাওয়াটাই হবে না। তো আমিও মাঝে মাঝে একটু ওকে খাইয়ে দিলাম। তো যাই হোক, অনেক অনেক পরে মজা আছে সবটাই তোমাদেরকে, চলো সামনে এগিয়ে যাই। তো এবার চলো একটু বিয়ে বাড়ির রূপটাকে একটু দেখে আসা যাক, কারণ সকাল থেকে নিজেদের কাজ নিয়ে এতটাই ব্যস্ততা যে বিয়ে বাড়ির রূপটাকেই তো দেখা হয়নি। তো চলো এবার একটু বিয়ে বাড়িটা দেখি। ওয়াও, কত সুন্দর। তো তোমাদেরকে বলি, এটা হচ্ছে বাড়ির মধ্যে অনুষ্ঠান, কারণ আজকালকার দিনে বাড়ির মধ্যে এই অনুষ্ঠানটা খুব কমই দেখা যায়। আর বাড়ির মধ্যে অনুষ্ঠানের একটা অন্যরকম মজা, কারণ যেটা লজে পাওয়া যায় না সেটা তোমরা সবাই জানো। তো যাই হোক, এদিকে গায়ে হলুদের প্রস্তুতি চলছে। তো চলো গোলুকে একটু ডাকা যাক। এইগুলো বলো, সবাই তো রেডি হয়ে গেছে, তুমি কখন রেডি হবা?
রেডি হয়েই গেছি, আমিও রেডি হয়েই গেছি।
হ্যাঁ, ও মা, দেখি কিরকম লাগছে।
দেখো,
ভালো লাগছে, এই না হলো আমার বউ।
ও বাবা গো, তোমার তো তারিফ শুনতে শুনতে দিবি ফুল দে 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 দেখি।
তাই না, একটা ফুল লাগাই দেবো, ঠিক আছে? একটা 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 সুন্দর ফুল লাগাই। কি কালারের নেবা বলো?
হলুদ, হ্যাঁ এইখানে দে।
হলুদ কি? একটা একটা থোকা থোকা,
থোকা নিয়ে না না, থোকা লাগবে না, থোকা বেশি বড় লাগবে।
তাহলে একটা সিঙ্গেল,
হ্যাঁ, দুটো দুটো নিয়ে আয়, দুটোই হবে।
তাই?
হ্যাঁ নিয়ে দেখ।
ঠিক আছে। হ্যাঁ না,
ভালো লাগছে তো আমার শাড়িটা, এই শাড়িটা
হ্যাঁ তোমার সব কিছুতেই ভালো লাগে, বুঝছো? তাই না, আমার বউ বলে কথা।
ঠিক আছে, ঠিক।
কিন্তু চুলটার জন্য পুরো মুখের শোটা নষ্ট হয়ে গেছে, বুঝছো?
তুমি চুলটা নিয়েই পড়েছো।
আচ্ছা লাগাও দেখি ফুলটা, আমি লাগাই দেবো
না আমি লাগাচ্ছি, দেখো।
না, দেখি কিরম লাগছে। বাহ বাহ,
হ্যাঁ ভালো লাগছে।
অনেক সুন্দর। না তাড়াতাড়ি না, চলো।
আর দেখো আমি রেডি হয়ে গেছি, দেখেছো? আর আমাকে কিরকম লাগছে তোমরা বলবে, ঠিক আছে? চলো। আর এতক্ষণে রেডি হয়ে গোলুকে নিয়ে বেরোতে পারলাম। আর একে একে সবাই ডাক দিচ্ছে, যেহেতু গায়ে হলুদের পালা, আর এখানে কিন্তু সব নিয়মকানুন কিন্তু এখনও শেষ হয়নি, তো চলছে। তো যাই হোক, আর এই যে আমাদের ক্যামেরাম্যানটা কে সেটা তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো তোমরা, কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের ভাগ্নিকে কীরকম লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এরপর চলে এলাম খাওয়া দাওয়ার দিকে, কারণ গায়ে হলুদের এখনও অনেকটা পর্ব বাকি আছে। তো যার জন্য এখন এই সময় তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটাকে সেরে নিয়ে এবার চলে এলাম গায়ে হলুদের দিকে।
দাঁড়াবে দাঁড়াবে।
দেখতে দেখতে এবার সন্ধ্যে হয়ে গেছে, আর এবার মেয়েদের সাজগোজের পালা। যদি সবাইকে দেখাতে পারতাম তাহলে হয়তো ভালোই হতো। তো যাই হোক, সবার প্রথম আমি আমার গোলুকে আগে একটু দেখিয়ে নিই। দেখো আমার গোলু কিরম ভূত সেজেছে, তো তোমরা একবার দেখো খালি। তো যাই হোক, গোলু যদিও অতটা মেকআপ করে না, তো হালকার মধ্যে, কিন্তু আমি পেছনে লাগার জন্য অনেক কিছুটাই বলে থাকি। আর তোমাদেরকে দেখাবো শেষ পর্যন্ত আমার গোলু কিরকম সেজেছে, ঠিক আছে? তো তার আগে আমাকে চলে যেতে হবে একটুখানি ফুলের দোকানে, কারণ গোলু আমাকে বায়না করছে একটু ফুল এনে দেওয়ার জন্য। আর বিয়ে বাড়ি মানে মেয়েদের ফুল তো লাগেই, তো তোমরা তো সবাই জানো। তো যাই হোক, চলো ফুলের দোকানে তো যাওয়া যাক।
মানে এতটা
আচ্ছা, যদি আর কেউ নেয়
আর কে নেবে আবার?
তো দেখি, যদি কেউ না না কেউ যদি আমার থেকে চায়, আজকে বিয়ে বাড়ি বলে কথা,
তুই নিজের বউটার কথাই ভাব, আর 10 জনের কথা ভাবতে হবে না। ওরে বাবা, কেউ চাইবে না।
এই যে পকেটের মধ্যে এখানে ঢুকিয়ে নেবো।
ও বাবা, বে ভালো, এরা পকেটে ঢুকিয়ে নেবে।
তো চলো, শুধু জিপসি আর গোলাপ তো, ঠিক আছে।
যা যা যা।
তো চলো দেখি, হ্যাঁ বিয়ে বাড়ি বলে কথা, এদের বায়নাগুলো তো মেটাতে হবে তাই না? তো যাই দেখি কি কি আনতে হয়, দেখি নিয়ে আসি, চলো। গোলাপ দাও আর জিপসি দাও, ভালো দেখে জিপসি দাও। তো চলো, আমি গেছিলাম গোলুর জন্য ফুল আনতে, ঠিক আছে? এই যে, আর তার মধ্যে দেখি গোলু কতদূর রেডি হয়েছে। কি হলো সোনামা, রেডি হওনি কেন এখনো? আর কখন হবে? কই দেখি কতদূর হলো।
এই যে শাড়ি পরানো হয়েছে,
ইয়ে বাবা,
ভালো লাগে শাড়িটা?
শাড়িটা তো ভালোই লাগছে।
এখনো লিপস্টিক টিপস্টিক পরিনি, এই যে
আর কখন সাজো তুমি, আমি তো বুঝে পাচ্ছি না।
দেখো ঠিক লাগছে।
হ্যাঁ ঠিক লাগছে। অনেকদিন আগে এই টাইপেরই একটা শাড়ি পরছিল টুম্পার বিয়েতে, কিন্তু এরকম না কালারটা।
হ্যাঁ এরকম না, এটা 2 in 1 কালার, আর ওটা তো এই তো বেগুনিটা ওখানে আছে তো।
হ্যাঁ ওটা তো বেগুনি কালার, আর এটা যাই হোক ভালো হয়েছে। আরে নাও তোমার ফুল, এই যে নাও, এই নাও, নাও।
রাখো।
এই নাও তোমার ফুল নাও, দেখো ফুলগুলো পছন্দ হয়েছে, একদম টাটকা গাছের থেকে নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, একবার পেরে গাছ লাগিয়ে নিয়েছি।
এই নাও, হ্যাঁ দেখো,
আচ্ছা পরে নাও।
এই নাও, কোথায় লাগাই দেবো বলো?
না লাগাতে হবে না এখন,
দেখি তোমার এখান থেকে কিরম লাগে একবার। ও এই দেখো, এই দেখো,
একটু উঁচু করে পড়বো।
এইদিকে দেখি,
না না ঠিক জায়গায় একদম পারফেক্ট, কিন্তু দেখা হলো না একটু।
এইগুলো
হ্যাঁ দেখা হয়েছে, পড়া ঠিক করে পড়া
এই নাও,
দাঁড়াও,
না।
I love you.
আমি কি ঠিক পড়িয়েছি? দাঁড়াও,
দেখো,
ওহো না, এবার ওই ফুল পড়ে যাচ্ছে, জিপসি অনেক দাম নিচ্ছে, মেলা দাম।
হুম হ্যাঁ ঠিক।
ওই যে, হ্যাঁ তোলো তোলো তোলো, না না ফেলাই দিচ্ছে তো তাই।
বাবা দামের কথা বলে দিচ্ছি।
চলো আমার সোনামা কখন রেডি হবে?
আচ্ছা বসো বসো বসো।
সোনামা দেখি মেহেন্দি কিরকম পড়ছো দেখি।
এইটা
আমার সোনামা মেহেন্দি পড়েছে দেখো, ওয়াও।
আর লেহেঙ্গাটাও পরে দিয়েছে দেখো।
কিন্তু কাল এবার ল্যাংড়া পড়তে হবে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ল্যাংড়াটা পরে নাও।
এবার ঠিকঠাক জায়গায় আছে, দেখে নাও। ওরকম ভাবে টেনো না, তুলে টানো,
আর ইয়ে কালার কিন্তু আজ কালকে আরো অনেক সুন্দর হবে বলো, তাই
হুম হুম
ঠিক আছে?
তো?
হুম হুম।
তো চলো, তো চলো আর কি বর আনতে যেতে হবে নাকি? তো যাই হোক সবই করতে হবে, তার মধ্যে আমি পাচ্ছি না সময়, ঠিক আছে? আর আজকে যেহেতু বিয়ে বাড়ি, আজকে চুটিয়ে মজা করছি, মানে এটাই চারদিকে হাত পা ছাড়া আমার আজকে। তো যাই হোক চলো দেখি।
আর এদিকে দেখতে দেখতে বরকর্তা চলে এসেছে, কিন্তু আমাদের বাড়ির মেয়েদের এখনো সাজগোজের পালা শেষ হয়নি, এদেরকে আর কি আর বলবো। তো চলো আমরা একটু মজা করে নিই। আর তোমাদেরকে বলি, আজকের লগনটা কিন্তু একদম সন্ধ্যে 7টার সময়, যার জন্য এরা এখনো রেডি হয়ে উঠতে পারেনি। তো চলো বরকে আগে বরণ করে নেওয়া যাক, তারপরে নাই এদেরকে আবার গিয়ে তাড়া দেবো। তো বরণের পালা তো মোটামুটি শেষ হয়ে গেছে, কিন্তু আমিও কিন্তু এখনো রেডি হতে পারিনি, কারণ মেয়েদের যেহেতু এখনো সাজগোজের পালা চলছে বলে আমিও রেডি হইনি। আর আমার বাড়িতে কারা কারা এসেছে তো চলো দেখে নি। ও আমার বদ্দি, আমার ভাগ্নি, আমার ছদ্দি, আর এদিকে সোনামা এখন রেডি হচ্ছে। তো চলো এবার আমার পালা।
চলো গাইস, আমিও মোটামুটি এখন রেডি হয়ে গেছি। এই দেখো এতক্ষণে আমি রেডি হতে পেরেছি। গোলু খুব বকাবকি করছিল, কারণ সবাই রেডি হয়ে গেছে, আমি রেডি হতে পারিনি। তো গোলু এখন ওই ঘরে আমার জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো চলো দেখি কই গোলু। আর আমার গোলুকে কিরকম লাগছে তোমরা একটু বলো। ও ভাই দেখি গোলু, কিন্তু আজকে কিন্তু তুমি আমার সবসময় পাশে পাশে থাকবে, ঠিক আছে?
কেন কেন
হ্যাঁ বলাই যায় না আজকে বিয়ে বাড়ি বলে কথা, কেউ যদি আমার থেকে ছিনিয়ে নিয়ে চলে যায়।
বাবা, ওরে বাবা, কেউ ছিনাবে না, তুই দেখিস নিজে নিজেই কারোর কাছে ছিনে গেছিস।
হ্যাঁ না, যদি তোমার থেকে বেটার কেউ হয় তাহলে ভেবে দেখবো, কিন্তু
ঠিক আছে, তোর থেকেও যখন বেটার আমি কিছু দেখবো তাহলে তার দিকেই তাকিয়ে থাকবো, দেখি কেমন জলে তোর।
আচ্ছা চলো
ও
চলো আসো আসো।
চল চল
ফাইনালি আমার গরু রেডি হয়েছে, আর এই গরুকে নিয়ে এখন বের হচ্ছি, ঠিক আছে? তো চলো
চলো।
তো শেষমেশ গোলুকে নিয়ে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি। আর সোনামা তো আমাকে পাত্তাই দেয় না, কারণ বাচ্চারা কোনো অনুষ্ঠান পেলে না এতটাই মজার মধ্যে থাকে যে মা কোথায় বাবা কোথায় সেটা কিন্তু হুঁশই থাকে না। তো যাই হোক, নিজেদের কাছাকাছি আছে, অসুবিধা কিছু নেই। আর আজকে তোমাদের দেখাবো আমাদের বোনেদের ঝাঁক, কারণ হচ্ছে আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হলে তখনই কিন্তু একসাথে সব বোনেদেরকে দেখা যায়। তো সেটাই আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করার চেষ্টা করব।
দেখি কে কটা পকোড়া ঢোকাতে পারে একসাথে। এটা পর না, এটা মুরগির চামড়া।
বিয়েটা দেখবো কিভাবে রে? এটা মই লাগাতে হবে, মই লাগাতে হবে। তো বিয়ের পালা তো মোটামুটি শেষ হয়ে গেছে, সবটাই তোমরা দেখতে পেলে। এইবার হচ্ছে ঘর আটকানোর পালা, আর সব হচ্ছে কিন্তু ছোট ছোট শালি, আর শালি মানে আদিকার বালি, আর তার সাথে যোগ দিয়েছে মামি শাশুড়ি, মানে কার কথা বলছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, তোমাদের হচ্ছে গোলু। তো যাই হোক, তার সাথে আরো একজন যোগ দিয়েছে, সেটা হলো দিদা শাশুড়ি। তা যাই হোক, এই ছোট ছোট বাচ্চাদের এই মজাগুলো দেখার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করেছিলাম এতক্ষণ, কিন্তু আরো অনেক মজা দেখবো, তার সাথে একটুখানি আগে দেখে নিই। এ তোরা কি প্ল্যান করছিস এখানে? এ সর্বনাশ, এ এগুলো কি করছে এটা? কি এটা?
পয়সা না দেওয়ার জন্য। চুপ চুপ, শরবত বল, মিষ্টি একটু জল খাও, চলো।
এই দেখ, এরা কি প্ল্যান করছে? আরে বাথরুমে দৌড়বে।
চুপ, দাঁড়া। সাইড, একটু সাইড, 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 শরবত। এই সব থেকে কে মিষ্টি খাচ্ছে না? কে জল করতে করতে দিতে বলো। এই দেখি মিষ্টি কে খাচ্ছে না, মিষ্টি মুখ না করলে হয় নাকি?
চাঁদুদাকে দাও, চাঁদুদাকে।
আরে মিষ্টি না খেলে হবে না।
হয়েছে
হ্যাঁ তুমি খাও।
ভালো ভালো ভালো। তো চলো, অনেক মজাই তো দেখলাম, এবার কিন্তু ছবি তোলার পালা, তাই না? বিয়ে বাড়িতে এসেছি, ছবি তুলবো না সেটা তো হয় না। এবার ঝটপট কয়েকটা ছবি তুলে নিয়ে আজকে তোমাদেরকে দেখাবো আমাদের টোটাল দিদিদের টিমটাকে আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো, আর এইদিকে দেখো গোলুর অবস্থা। তো যাই হোক, ওকে একটুখানি মাঝে মাঝে না খেয়াল নিলে হয় না, কারণ ও কিন্তু আরে আরে আমার দিকে সবসময় ফলো রাখে, কারণ আমি কোন দিকে তাকাই কি না তাকাই, ও চায় সবসময় আমার দিকে তাকাই। আর এই দেখো আমাদের টোটালটা হচ্ছে দিদিদের টিমটা, তোমাদের হয়তো এক ঝলক দেখাতে পারলাম। এরপর চলে এলাম খাওয়া দাওয়ার পালা। আর গোলু কোথায় বসেছে দেখো, আর আমি কোথায় বসেছি দেখো। আর আমাদের ক্যামেরাম্যান কে ছিল জানো তো, তোমাদেরকে একটুখানি জানাই, আমার কাছের ভাই, সেটা হলো তমাল। তো যাই হোক, শেষ পাতে চলে এলাম, আর তমাল হচ্ছে আমার একটুখানি হেল্প করে দিয়েছে। তো যাই হোক, বিয়ে বাড়ি আমার ক্যামেরাম্যান আমি কিন্তু বলিনি, আমার কিন্তু বিয়ে বাড়ির, আমাদের বিয়ে বাড়ির ক্যামেরাম্যান, মানে বিয়ে বাড়ির কাজটা কিন্তু তমালকে দিয়েই করানো হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে তো আমাদের এই বিয়ে বাড়িটা কিরকম লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আমার ছোট্ট ভাগ্নিটাকে প্রাণ ভরে তোমরা আশীর্বাদ করো, জানো ওদের সংসার জীবনটা সারা জীবনে অনেক অনেক সুখের হয়। তো চলো বন্ধুরা, টাটা।